কি অবস্থা আমার চুলগুলোর, আমার চুলগুলো একদম গেছে নষ্ট হইয়া, হচ্ছেই না। বৌমানে কতদিন ধরে বলি একটু আমার চুলগুলো একটু ঠিক করে দাও, একটু কেটে বক্সাট করে দাও, তাও দেয় না। ও বৌমা, ও বৌমা,
হ্যাঁ মা আসছি।
তোমার লিপস্টিকটা একটু দাও তো।
আমার লিপস্টিক?
হ্যাঁ, আমি এক বান্ধবীর ফোন করেছিল, সে বান্ধবীর বাড়ি যাবো।
আপনি কোথায় যাবেন? মা একটু উঠে দাঁড়ান তো দেখি আপনাকে।
কেন?
বাবা আপনি এখন দেখি, বাবা আপনি এই একটা পিন করবেন?
হ্যাঁ তা কি,
আপনার বয়সটা কি দেখেছেন?
তো বয়স আমি আগা গোড়াই এরকম ধরে রাখার জন্য চেষ্টা করি।
দিন দিন তো বয়স কমছে নাকি বাড়ছে?
তোমার থেকে না আমি সুন্দরী ছিলাম, বুঝতে পেরেছো? তোমার শ্বশুর যখন ছিল না, রাস্তার লোক পাগল হয়ে যেত আমি যদি বেরোতাম। হ্যাঁ, তোমার এই দেখে তোমার মনে হিংসা লেগে গেল।
আপনি তো খোপা করেন এরকম ভাবে, আপনার শাড়ি পরে
সে তো ঘরে পড়ি ঠিক আছে, এখন তো যাবো।
হঠাৎ আপনার এত সাজের বাহার বাড়লো।
তোমাদের যত ঢং তত। দেখো বৌমা, তোমার লিপস্টিকটাকে একটু দাও আমাকে। হ্যাঁ, আমি তোমার থেকে আমি সুন্দরী আছি দেখো তো, আর আমার সঙ্গে পাল্লা দিবা না তুমি।
আচ্ছা আপনি সুন্দরী, তার মানে আপনি এখন লিপস্টিক পরে রাস্তা বেরোবেন ওই রেড কালারের লিপস্টিকটা পরে?
তুমি কি তো তুমি কি একটু দিবা না লিপস্টিকটা? আমারটা শেষ হয়ে গেছে তাই।
হ্যাঁ দেবো তো। হ্যাঁ আপনি তো সুন্দরী হবেন এখন।
হ্যাঁ, হুম, যত সব মাথা খারাপ হয়ে গেছে।
মাথা ব্যথা খারাপ হয়ে গেছে।
দাও
কি যে হলো, মাথাটা মনে খারাপই হয়ে গেছে পুরোপুরি।
বৌমা,
আবার হ্যাঁ মা বলো,
আমি এখন বেরোচ্ছি। ওই ধনে পাতা, মধু, ঘি, হ্যাঁ সব একসঙ্গে বৌমা, বৌমা,
কাজ করো। হ্যাঁ মা,
তুমি তো, আমি বেরোচ্ছি, তুমি তো হিংসাতে জ্বলে যাচ্ছ।
আর কি কোথায় হিংসা করি বলো তো তোমাকে দেখে?
হ্যাঁ, সব সময় তুমি আমার সঙ্গে হিংসা করো। শোনো, কাঁচা হলুদ, তারপরে ধনের পাতা, মুসুরির ডাল আর মধু সব একসঙ্গে মিক্স করে বেটে রেখে দেবে। আমি রাত্রিরে এসে মাখবো মুখে।
আপনি মুখে মাখবেন?
হ্যাঁ, কেন এখন গাঢ় করে এইটা মেখে যাচ্ছি না, রোদ্দুরের ইসে ই হয়ে যাবে, আমার ইটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ আপনার আবার স্কিনটা সুন্দর রাখতে হবে।
হ্যাঁ, তো সুন্দর রাখবো না, তোমাদের মতন কি থাকবো নাকি? হ্যাঁ, তোমার তো হিংসা মনে, তুমি কিন্তু করে রেখো কিন্তু।
ও আপনি তো আবার খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ করে রাখবো।
হ্যাঁ, আবার ভুলে যাও না হিংসার ঠেলায়।
আমার শাশুড়ির মাথাটা পুরো খারাপ হয়ে গেছে, কোথার দিকে ভূত চাপলো সুন্দরী হওয়ার, ভগবান জানে। এটা আটকালো না, চলে গেল, বাবা সব খুলে রেখেছে।
কি গো মা কোথায়?
তোমার মা আর বলো না, এই দেখো সব খুলে টুলে সেজে বিশ্ব সুন্দরী হয়ে বেরিয়ে গেল।
হ্যাঁ মা কত সুন্দর ছিল জানো আগে ইয়ংকালে, তুমি জানো?
আর
তা তুমি তো তার শিখিও না মা মায়ের।
আর ইয়ংকালে সুন্দরী ছিল মানানো যায়, এখন এরকম ভাবে সেজে গুজে বেড়ায় লোকে হাসে জানো তুমি।
ও মা, মা অনেক স্মার্ট, ছোটবেলা থেকে আমি যতদিন দেখছি মাকে ততদিন দিয়ে স্মার্ট। মা সবসময় সাথ।
এখন সব ঠিক আছে, এখন যদি এই ডিপ ডিপ কালারের লিপস্টিক পরে তোমার মা যদি এখন রাস্তায় বেরোয়, এটা কি বলো ভালো দেখায়?
মা কোথায় গেছে এখন?
মা বান্ধবী বাড়ি গেছে,
বাবা বাবা, এই বান্ধবী বাড়ি গেছে।
হ্যাঁ আবার রাতবেলা এসে তোমার মা আবার ফেস প্যাক মাখবে বলে গেল, ঘি সব আবাল তাবাল ওইগুলো দিয়ে এখন সবই তৈরি করতে হবে, নাহলে তো এসে আবার আমার মাথা খেয়ে ফেলে দেবে।
হ্যাঁ চিল্লামিলি করবো একটু, চিল্লা মা এমনি মন ভালো, একটু চিল্লামিলি করে বুঝলো তো মা একটু ওই
মা তো আমার সবসময় সারাদিন আমাকে একটা কথা শোনায়, তোমার থেকে আমি খুব সুন্দরী, আমি হিংসা করি।
ঠিক আছে বলছে বলুক না মা, মা তো বাবা নেই, উনি যদি পারে এরকম সেজে গেজে থাকতে পারে, উনি একটা আছে তো উনি একভাবে
আর সবসময় ভালো লাগে নাকি শুধু বলে তোমার থেকে আমি সুন্দরী, আমি এই ওই, সব সময় এক কথা।
তো বলছে বলুক না উনি, বলছে বলুক না, তুমিও সেরকম বলছে বলুক উনি, বললে কি তো তুমি কি উনি সুন্দর হয়ে যাচ্ছে? আর বাবা নেই বুঝুন না, এখন একা একা থাকে উনি, এই নিয়ে যদি ভালো থাকে থাকুক না ভালো, তোমার তো অসুবিধা নেই তো কোনো।
ঠিক আছে না তুমি বসো, আমি তোমার জন্য জল নিয়ে আসি।
বাবা বাবা কি গরম বাইরে, উফ আমার স্কিনটাই নষ্ট হয়ে গেল। উহ দেখি একটু, একদম গেছে আমার স্কিনটাই। বৌমা
হ্যাঁ মা,
তুমি ওটা বানিয়েছো না আবার মনে নেই কোনটা?
ওটা না বানালে আমি বাড়িতে থাকতে পারবো?
নিয়ে আসো তাড়াতাড়ি, আমি চুলটা একটু বেঁধে নিয়ে, আবার তো তোমার নজর লেগে যাবে।
বাবা ওটা মাখবেন এখন, খাবেন না?
আমি আমার বান্ধবীর বাড়িতে খেয়ে এসেছি, তোমাদের ওই আলু সিদ্ধ ভাত খাওয়ার জন্য আমি নেই, আমার বান্ধবী ভালো ভালো খাইয়ে দিয়েছে। বৌমা তোমার কি দেওয়ার ইচ্ছে নেই নাকি? আমার তো রোদ্দুরের থেকে এসছি, গ্যালেসটা তো কমে যাচ্ছে,
আমার রোদ্দুর এখন তো রাত হয়ে গেছে।
রোদ্দুরের মধ্যে থেকে এসেছি না। তোমার এত মনে হিংসা কিসের জন্য? একটু লাগিয়ে দাও ভালো করে।
হ্যাঁ আপনাকে তারপর খুব বিশ্ব সুন্দরী হতে হবে।
এই শুরু হয়ে গেল হিংসুটি। ভালো করে দেবে, আমি আয়না দিয়ে দেখবো।
হ্যাঁ আপনার সারা মুখে লাগিয়ে দিই, আপনি আগে চোখটা বন্ধ করে বসুন না, আমি লাগিয়ে দিই সারা মুখে।
হুম, আমার চোখ বন্ধ করলে আমি দেখবো কি করে তুমি কি লাগাচ্ছ।
আরে আমি সারা মুখে লাগাবো, আমি আপনার সব জায়গায় সুন্দর দেখাবে, আমি কোথাও বাদ দিচ্ছি না মুখে, আমি সুন্দর করে লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আরে মা তুমি কি করছো? রাত কটা বাজে? রাত বারোটা বাজে, কি করছো তুমি সব
মা এখন সুন্দরী সাজছে।
এই রাত বারোটার সময়?
আরে তুই বুঝবি না, তুই যা তো, তুই বৌমার মতন গন্ডারি কর। আমার মুখের গ্যালেজটা কমে যাচ্ছে।
সত্যি মা তুমি এগুলো কি করছো? এত কোথায় গেছো তুমি? এত ড্রেস
আমার বান্ধবীর বাড়ি গেছিলাম,
বান্ধবী কি ছিল আজকে?
আজকে কি প্রোগ্রাম ছিল ওদের জন্য, পার্টি করলাম।
বাবা মা তো মডার্ন হয়ে গেছে।
হ্যাঁ, কত ভালো মন্দ খাওয়াইয়েছে জানিস।
মানে সেটাই দেখো।
ভালো করে লাগাও।
হ্যাঁ হ্যাঁ ভালো করেই দিচ্ছি।
ও মা তুমি শাড়িটাও খুলতে পারো নি এখনো?
আরে দাঁড়া না, শাড়িটা খুলবো আমি, এটা আবার শুকাবো, মুখের গ্যালেজটা আমার নষ্ট হয়ে যাচ্ছে। তোদের না সত্যি কি বলবো।
তুমি সত্যি মা, আর একদম সত্যি মা।
তুমি যে শো তো মা মাথা খারাপ হয়ে গেছে, তুমি যাও যে শো, আমি আসছি। এটা লাগিয়ে
এটা লাগিয়ে দিয়ে শশা ছিল না একটা ঘরে,
শশা তো খেয়ে নিলাম আমরা দুজনে, একটাই তো ছিল শশা।
একটা এই তো আমি একটু দেবো বলেছি, এর মধ্যে খেয়ে নিয়েছো, মিথ্যে কথা বলে দিলা, দেবা না বলে।
আরে খেয়ে নিয়েছি, জিজ্ঞাসা করো তোমার ছেলেকে ডেকে, শশাটা খেয়ে নিয়েছি।
তুমি তো জানো আমার রাত্রে লাগবে। দেখ এখনো লাগানো হয়নি।
আরে এত কথা বললে আমি লাগাই কি করে বলো তো? তুমি তো মুখটা তো বন্ধ করবে না, তাহলে আমি লাগাবো কি করে?
আরে এগুলো তো লাগাবে, এগুলো এগুলো সব আমার মুখটাই গেল।
আরে মা আমি তো শুয়েছি, এত চিলামিলি করছো তুমি, কি করছো তুমি?
দেখ বাবা, একটা শশা ছিল ঘরে, আমি এখন একটু লাগাবো জানে বৌমা।
হ্যাঁ
হ্যাঁ, শশাটা রেখে দিয়ে এখন বলছে আমরা খেয়ে নিয়েছি, আমার তো এখন লাগবে।
তাতে কি হয়েছে মা? কালকে তোমাকে আমি এক কিলো কালকে শসা এনে দেবো, খেয়েছি তাতে কি হয়েছে? সত্যি তুমি মনে হয় একদম কি করে দিলে, একদম ঘরে একদম উত্তেজনা করে দিচ্ছ তুমি।
ও ও তো তোরও হিংসা লেগে গেছে।
হিংসা না মা, তুমি যা করছো এই এই বয়সে।
এক্ষুনি তো একটাই ডায়লগ দেবে, আমি একটু সুন্দরী হয়েছি না, তোদের হিংসা শুরু হয়ে গেছে।
তোর বোর থেকে বল আমি কত সুন্দরী।
সে তো জানি মা, তুমি খুব সুন্দর ছেলে, আমি তো বৌমার তোমার বৌমার বলেছি, কিন্তু তোমার মা এখন সাজায় না এসব, এখন বয়স হয়ে যাচ্ছে মা।
না সাজায় না, দেখ তো কত কত ভালো ভালো মেয়ে ছেলে যাচ্ছে। দাও বৌমা একটু লাগিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, আর মুখটা বন্ধ না করলে লাগাবো কি করে?
আরে মা সত্যি কি করছো তুমি এসব?
দেখ বাবা, চম্পার মারে দেখেছিস?
হ্যাঁ দেখেছি।
হ্যাঁ, এই দেখ জিন্সের প্যান্ট পরে, আর এই অবধি গেঞ্জিগুলো পরে। আমি তো কোনোদিন পরি না বল।
ভগবান, তুমি এখন পড়বো এই বয়সে?
তো আমার থেকে তো বয়স বেশি উনার, চম্পার মার।
আরে উনি, ওরা বিদেশে থাকে, ওদের ব্যাপার আলাদা। আপনি কি আর বিদেশে থাকেন?
তো বিদেশে থাকি না তা কি হয়েছে, গ্রামেই থাকি, এটা কি গ্রামের লোকে পরে না?
সত্যি?
তো ঠিক আছে, আমি শাড়ি পরবো না, তোর বউ যেরকম চুড়িদার পরে আমার চুড়িদার এনে দিবি
তুমি বৌমা চুড়িদার গুলো পরবো, আর কি বলবো আমি?
না? কেন আমি বৌমা চুড়িদার পরবো? তুই এনে দিবি। বৌমার এইসব লাল ঝিল জাল আমি পরবো কেন?
নাও এবার আমাকে তাহলে এবার আমার পিছনে লেগেছে, ওনার জন্য আমাকে এখন শাড়ি পরতে হবে।
আমার শাড়িগুলো তাহলে বৌমারে দিয়ে দেয়, আমি চুড়িদার পরে ঘুরে বেড়াবো রাস্তায়।
আমি শাড়ি শাড়ি পরতে পারবো না, তুমি তোমার মাকে চুড়ি দেখানো, দুটো জিন্সের প্যান্টও কিনে এনে দাও। আর তোমার মুখটা বন্ধ করো, নাহলে তোমার এটা
হ্যাঁ,
তুমি কালকে মাকে নিয়ে যাবা তো, যা কেনে কিনে দাও, যাও যাও, ভালো লাগে না সবাই।
নষ্ট হয়ে যাবে।
আমার চুড়িদার এনে দিবি ঘরে, নাইটি চুড়িদার।
মুখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো, আর মুখটা চালাতে হবে না, তাহলে কিন্তু আর সুন্দর হতে হবে না।
না।
ঠিক আছে, আমি সব জায়গায় দিয়ে দিয়েছি, ঠিক আছে? পরে ধুয়ে শুয়ে পড়বেন। এই বাটি এখানে রেখে দিলাম, আমি আসলাম, চোখ খুলবেন না।
হুম, এইবার আমি একটু দেখি তো আয়নাটা দিয়ে আমার এত তাড়াতাড়ি কি করে লাগিয়ে দিয়ে চলে গেল। আস্তে আস্তে খুলি। দেখেছো, আমি যা মনে করেছি ঠিক তাই। হ্যাঁ, এইগুলো লাগাইনি, এইগুলো পরিষ্কার হবে, এইগুলো সে কালো হবে। ওনার মুখটা যেরকম সুন্দর করে রেখেছে, হ্যাঁ আমার এইগুলো কিচ্ছু লাগিয়ে দেয়নি। কি মনে হিংসা তাহলে মেয়ে ছেলের। হ্যাঁ, এইগুলো দিয়েই লাগাই, হিংসুটি বউ যখন দেয়নি আমি কি করব। হ্যাঁ, এরকম করে একটু লাগিয়েই নি, এত মনে হিংসা ওনার, একটু লাগিয়েই নি, আর কি করবো, আর কিছু করার নেই। মনে বহুত হিংসা। আহ, একটু হাওয়া লাগিয়ে শুকিয়ে নি, যাই শুকিয়ে গেছে, এবার ধুয়ে আসি। হ্যাঁ বাবা, কত বেলা হয়ে গেছে, আমার একটু কিছু খাবারও দিল না এরা। বৌমা, ও বৌমা,
হ্যাঁ মা,
কটা বাজে তোমরা বলো? আমার একটু সকালে একটু কোনো খাবারও দিলা না,
তোমাকে ডাকলে তো তুমি আবার তাড়া দাও, আবার মানে ঘুম ভাঙে না তোমার, বলেছে ডাকতে পারো, ওই জন্য ডাকি না। বলো কি বলছো?
আমার একটু টিফিন টিফিন খাবার দাও কিছু।
লুচি আর আলুর দম করেছি, নিয়ে আসি।
না না, আমার গাড়ি কমাতে হবে, আমার জিন্সের প্যান্ট পরতে হবে।
না, শুরু হয়ে গেল সকাল সকাল।
হ্যাঁ, আমার এই কটা মুড়ি দাও।
মুড়ি খাবেন এবার থেকে?
হ্যাঁ, নাহলে জিন্সের প্যান্ট পরতে পারবো না।
হ্যাঁ, আপনার তো ফিগার ধরে রাখতে হবে।
হ্যাঁ, তাড়াতাড়ি যাও।
তা বসো, আমি মুড়ি নিয়ে আসি।
হ্যাঁ, মুড়ি নিয়ে আসো তাড়াতাড়ি। বাপ রে বাপ, আমি একটু বেরোবো, এখনো মুড়ি কটা নিয়ে আসছে না।
এই তো দেখো, হবে তো একটু কই।
এই বেশি হয়ে গেছে, বললাম না অল্প কটা।
ঠিক আছে, যা খাবে খাবে, রেখে দাও তাহলে, আমি যাই, আমার আবার কাজ আছে।
কোথায় যাচ্ছ?
আবার কি হলো
এদিকে আসো, এখানে বসো, কথা আছে।
বলো?
বলছি তোমার মুখটা কি লাগাও, এত গেলিস দিচ্ছে?
বাবা, আমার মুখে আবার গেলেস দেয়?
হ্যাঁ,
দেখো মা, আমার অত সময় নেই, সংসারে সব কাজ করতে হয় আমাকে, বাজার ঘাট সব কিছু করতে হয়। তুমি তো একটা বাসন কি, তুমি একবার জলও তোমার সামনে জল আমাকে চেপে দিতে হয়।
তার মানে কি বলতে যাচ্ছ?
আমার অত সময় নেই, আমি কিছু মাখি না। যারা এই বাইরে মাখে, আপনার মতন যাদের সময় আছে তাদের কাছে জিজ্ঞাসা করে নেবেন কি মাখি না আমাকে, আমি কিছু মাখি না।
ঠিক আছে যাও, আমি মুড়ি কটা খেয়ে নেবো। ও তার মানে আমাকে বলবে না। হ্যাঁ, ও যখন মাখবে কোথাও যাওয়ার সময় আমি দরজার ফাঁকা দিয়ে দেখবো ও কি মাখে। হ্যাঁ, তারপরে বুঝতে পারবে ঠেলা ও।
বৌমা কোথায় যাচ্ছ?
হ্যাঁ মা, একটু বাপের বাড়ি যাবো, মায়ের একটু শরীরটা ভালো নেই তো, তাই মায়ের একটু জ্বর হয়ে এসছে, ফোন করেছিল।
কি হয়েছে? ও তাহলে আবার কখন আসবে? রান্না বান্না করতে হবে।
আমি রান্না করে গেছি আপনার জন্য দুপুরবেলায় এই কটা ভাত সবজি আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি, রাত্রে রান্না আমি এসেই করবো, আপনাকে কিচ্ছু করতে হবে না।
হ্যাঁ, তো ক ঘন্টা লাগবে আসতে আবার?
আসতে দু তিন ঘন্টা লাগবে, ঠিক আছে? আমি চলে আসবো।
বাবা, আমি যাই, ও কি মাখছে আমার একটু দেখতে হবে।
একটু কাজলটা পরে নি, অনেকদিন চোখে কাজল দেওয়া হয় না।
ও কি মাখছে ছোট কৌটোর থেকে? হ্যাঁ, কালো কালো কৌটো, আমারে বললো না। এইবার আমি খুঁজবই ওটা।
মা আমি আসছি।
হ্যাঁ যাও। এই কি মাখলো ছোট কৌটোর থেকে, ও কালো কৌটো, এটা তো লিপস্টিক, এটা তো পাউডার, কি মাখলো? এইটা কি বলে, কি বলে, এটা তো মাখেনি। ও এইবার পেয়েছি। বেশি শিয়ানা তুমি, তুমি আমাকে না জানিয়ে তুমি মাখছো। দাঁড়াও, আমি এবার মাখবো এগুলো, দেখবে। একটু শুকিয়ে নি। বৌমা এইসব লাগায়, আমারে বলে না একটু সুন্দর হবে বলে।
ও মা, তুমি কি মেখেছে?
কি মেখেছি?
কি মেখেছে?
কিছু মাখিনি।
কি বাবা,
বৌমা মেখে গেলাম, একটু জিজ্ঞেস করলাম, আমাকে বৌমা বললো না।
এ বাবা কি আছে?
দেখো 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 মা, দেখো কি মেখেছে দেখো।
তুমি আমাকে বললে না কি করে সুন্দর হও?
তা আপনি কোনটা মেখেছেন?
আমি ওই ছোট কৌটোটা তুমি লুকিয়ে লুকিয়ে মাখলে।
এই যে এইটা।
হ্যাঁ,
সত্যি আপনি পাগল হয়ে গেছেন, এটা কি জানেন? হ্যাঁ এটা কাজল, আমি তো চোখে দিয়ে গেলাম, এই তো চোখে পড়েছি।
কি তুমি লুকিয়ে লুকিয়ে তো মাখলে,
কোথায় লুকিয়ে মাখলাম আমি তাই? ও তুমি তাহলে লুকিয়ে দেখছিলে আমি কি সাজি?
আমি তো ওই ফাঁকা দিয়ে দেখতে পেলাম। তোমাকে তো জিজ্ঞেস করলাম, তুমি বললে না আমাকে।
পুরো পাগল হয়ে গেছে তোমার মা, পুরো পাগল হয়ে গেছে। এটা কাজল, সত্যি আপনিও পুরো পাগল হয়ে গেছে। এটা চোখে নাই মুখে না।
তুমি মাকে একটু আয়নাটা দাও।
আপনি একটু দেখেন আপনার মুখটা।
দেখো
আমি তো বলছি তুমি সুন্দরী হও।
দেখেন সুন্দরী,
যা কি হবে এখন?
মা,
দেখেছেন? দেখেন
আমি আর কোনো দিন সাজবো না,
মা তুমি যা তুমি যা করেছো কাজলে যারা ই করেছে তোমার তার থেকে তোমার আজকে বুঝতে পারলাম কি হলো। ঠিক আছে, কাজ
যাক ভালো যে এতদিন মুখে বলে বলে যা হয়নি, আজকে আমার কাজলে সেই
আজকে কাজলে কাজ
তার
কাজটা করে দিচ্ছে।
তো
মানে আর মা আমি সাজবো না, আর কোনো দিন সাজবো না, আমি আর কোনো দিন সাজবো না।
সত্যি মা আপনার মাথাটা একদম খারাপ হয়ে গেছে।
তাহলে এখন এটা এখন কি করব?
আমি মুছিয়ে দিচ্ছি, আমি মুছিয়ে দিচ্ছি। সত্যি
মা তুমি।
আপনাকে দেখে সত্যি হাসি লাগছে।
তোমরা হাসতেছো, আমার তো দুঃখ লাগছে, আমার মুখটা কালো হয়ে গেল।
সত্যি সত্যি কি লাগছে বলো।
তোমাদের খুব মজা লাগছে, আমার মেয়েটা একটু মুছিয়ে দাও।
নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে সমাধি শরীর খারাপ, ওই জন্য সমাধি আসতে পারিনি। আমরা তিনজনে করেছি, যেটুকু পেরেছি সেটুকুই করেছি। আর কেমন লাগছে সেটা একটু বলবেন, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন কিন্তু। নমস্কার।